তোমার টাকাটা ইয়ে হোক, ভালো হোক, ভাঙা হোক।
তো আমরা ডেমো দেখায় সরাসরি চলে এসেছি লাইভ ডেমো দেখানোর জন্য, কিভাবে আমাদের পাওয়ার টিলার জমি কিভাবে মাটি করে সেটা আমরা দেখিয়ে দেবো। এই যে চাষি দাদা রয়েছে অলরেডি, তাকে আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে মাটি করে। কেউ যদি বলে থাকে মাটি হবে না, সে জায়গায় আমরা চ্যালেঞ্জ দিয়ে বলে দেবো, আমরা মাটি করে দেখিয়ে দেবো যে মাটি কিভাবে হয়। তো আমরা সেটা আমাদের ইউটিউবের মাধ্যমে আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে আমাদের গাড়ি চালাতে হবে আর কিভাবে মাটি করতে হবে। কেউ যদি আমাদের সঙ্গে এই গাড়ি নিয়ে চ্যালেঞ্জ নেয় মাটি করবে না, সেটা আমরা মাটি করে দেখিয়ে দেবো। নমস্কার, আমরা আমি Kailash Machinery থেকে এসেছি। তো Kailash Machinery থেকে আমাদের যেই মাল ডেলিভারি হয়েছে সেই ডেলিভারি ডেমো করতে এসেছি। তো আমি যেই দাদা মেশিনটা নিয়েছেন, তো সেই দাদাকে আমি জিজ্ঞাসা করবো, দাদা আমি Kailash Machinery থেকে এসেছি, তো আপনার নামটা একটু বলুন।
বিজয় দাস,
বিজয় দাস। আপনার অ্যাড্রেসটা একটু বলে দিন।
বেলগাছি।
বেলগাছি। আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে বলুন, বেলগাছি।
হ্যাঁ, বেলগাছি,
আপনাদের ডিস্ট্রিক্ট?
পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান। বেশ ভালো লাগলো। তো দাদা আপনি যে মেশিনটা নিয়ে এসছেন, তো আপনি এই Kailash Machinery সফটওয়্যার খোঁজটা কোথায় পেলেন?
এই ইউটিউবের মাধ্যমে খোঁজ পেয়েছি, ইউটিউবের মাধ্যমে।
কোথায় পেয়েছেন? আচ্ছা আচ্ছা। গিয়ে আমাদের অনারের সঙ্গে কথা বলে আপনার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
কি ভালোটা একটু বলুন তো, কি ভালো লেগেছে?
এই কথা বলে ওনার ব্যবহার খুব ভালো, ওই জন্যই।
তো আপনি কি এই মেশিন কিন্তু আরও কোথায় গেছেন বা কোথাও দেখেছেন?
না না, আমি আর কোথাও যাইনি, ও দেখেই, মেশিন দেখেই পছন্দ হয়েছে।
ও আচ্ছা, এই প্রথমবার আপনি আমাদের Kailash Machinery শপে গেছিলেন, গিয়ে ওইখানে আপনার মেশিন দেখে গাড়ি দেখে পছন্দ হয়েছে, তো আপনার পছন্দ হয়েছে, সব ভালো লাগলো।
হুম
আপনার দামটাও কি পছন্দ হয়েছে?
হুম হুম দামটা পছন্দ হয়েছে।
তো ইউটিউবের মাধ্যমে যেটা আপনি দেখেছেন Kailash Machinery-তে, তো সেটা কি ইউটিউবের মাধ্যমে যেটা দেখেছেন সেটা Kailash Machinery শপে গিয়ে আপনি কি সেই পরিষেবাটা পেয়েছেন?
হুম হুম সেই পরিষেবাটাই পেয়েছি আমি,
আচ্ছা, তো আপনার গাড়িটা এনে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
তো আপনি যেটা বলেছিলেন দাদা, অনেকে আপনাকে নাকি বলেছে যে পাওয়ার টিলার, এই ছোটো পাওয়ার টিলারগুলো কিনে নাকি বেকার হয়ে যাবে, জমি মাটি হবে না, এরকম অনেকে আপনাকে বলেছিল?
হ্যাঁ, অনেকেই বলেছে, এবার আমার নিজের পছন্দ হয়েছে, নিজের মতো নিজে এনেছি। হ্যাঁ।
বেশ বেশ, আপনার পছন্দে আপনি নিজে নিয়ে এসেছেন। তো আপনি নিজের উপর ভরসা ছিল বলে আপনার সেই ভরসাতে আপনি নিয়ে এসে লোকের কথা শোনেননি। তাহলে এই গাড়িটা কিনে আপনি এই আমরা শুনলাম যে আপনার অনারকে নিয়ে এসে আপনি সঙ্গে সঙ্গে জমিটা চষছেন, তো সেটা কি দাউট ছিল যেটা, সেই দাউটটা চলে গেছে আপনার?
হুম, দু কাঠা জমি চাষ দিয়েছি। হ্যাঁ, চলে গেছে, জমি ভালো চাষ দিয়েছে, খুব ভালো মাটি হয়েছে।
তো মাটি কেমন আছে আপনি একটু আমাদের বলে দেন। দুর্ধর্ষ মাটি হয়েছে তো?
হ্যাঁ, দুর্ধর্ষ মাটি হয়েছে,
আচ্ছা, তো আমি বলবো দাদাকে যে আপনি কি চষে কেমন মজা পেলেন গাড়িটা সেটা বলুন।
ভালোই মজা লাগছে।
তো আপনাকে অনার বলেছিল যে স্পিড বা কেমন মাটি হবে কি কি বলেছিল একটু বলুন তো।
হ্যাঁ, স্পিড ভালোই আছে, মাটিও ভালো হচ্ছে।
আচ্ছা, তা আপনাকে বলেছিল যে ঘন্টা কতটা তেল খাবে, কতটা জমি চাষে, একটু বলুন তো আমাদের।
ঘন্টায় 1 লিটার তেল খাবে বলছে।
আচ্ছা, 1 লিটার।
হ্যাঁ
এখানে চালানোর পরে মিনিমাম 800-700 গ্রাম তোলা আছে।
তো আমরা বলবো যে দাদাকে 1 লিটার যেটা বলেছে এটা সত্যি কথা বলেছে। এক অরিজিনাল খায় 600 থেকে 700 গ্রাম তেল খায়। তো সেটা নতুন হাতে গেলে আমাদের গাড়ি চালাতে গেলে একটু ঠিক মতন আইডিয়া করতে পারবে না, তেলটা বেশি যাচ্ছে।
হ্যাঁ।
তা আপনি যখন যতদিন পুরানো হয়ে যাবে দিনকে দিন, সেই জায়গাটা আপনার তেলও কমে যাবে এবং চষতে আপনার সুবিধা হবে। যেহেতু এক জায়গার উপর দুবার ফাল যেতে হবে না, তখন আপনার আইডিয়া হয়ে যাবে, তখন তেলও কমে যাবে। তো আমি বলবো যারা এই ধরনের দেখছেন আমাদের ইউটিউবের মাধ্যমে, তো ইউটিউবটা দেখে সবাইকে আমরা বলবো আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাইকে বলবো আমাদের ইউটিউব দেখে আমাদের দোকানে এসে নিতে হবে না, একটু আপনারা দেখে যান যে পাওয়ার টিলারগুলো কি কেমন মাটি করে, কি রেট চলছে বা কি ধরনের অনারের ব্যবহার, সেটা আমরা সবাইকে বলবো আমাদের শপটা এসে একবার দেখে যান। তো আমরা আমাদের দোকানের ঠিকানা আমরা বলে দেবো, পারুলিয়া, পূর্ব বর্ধমান, পূর্বস্থলী থানা। যারা আমাদের কাটোয়া এবং ছাদনি এদিক থেকে আসতে চাইবেন, আমাদের বাস আছে এবং বাসে করে আসলে আমাদের পারুলিয়া নামলে পারুলিয়া থেকে আমাদের 2 মিনিট Kailash Machinery shop, current অফিসের পাশে। তো কেউ যদি পারুলিয়া এসে আমাদের দোকান খোঁজ না পান, আমাদের ফোন করলে আমরা তাকে আনার ব্যবস্থা আমরা করব। আর যারা কৃষ্ণনগর বা ধুবুলিয়া এইসব লাইন থেকে যারা আসতে চাইছেন, তো তাদেরকে বলবো যারা রাস্তা যদি না চেনেন, তারা আমাদের অনলাইনে দেখে, আমাদের ইউটিউবের মাধ্যমে দেখে কোনো গাড়ি যদি পছন্দ করে থাকেন, তারা যদি আমাদের বুক করেন, তো আমাদের বুক করলে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে কি গাড়ি নেবেন সেটা যদি বলেন, আমরা ডেলিভারি আমরা করে দেবো ওনার বাড়িতে। অ্যাড্রেসটা আমাদের ঠিক মতন দিতে হবে। তো আমরা সেই জায়গায় গিয়ে আপনাদেরকে ডেমো দেখিয়ে দেবো কীভাবে চষতে হবে, সবাইকে আমরা দেখিয়ে দেবো, দেখিয়ে আমরা মাটি করে দিয়ে আসবো। তো সব বিষয়গুলো আমরা বলেও দেবো কীভাবে কী করতে হয়। তো কোনো কিছু যদি অসুবিধা হয় যে আমরা এই গাড়ি কৈলাস মেশিনারিতে গাড়ি নিয়ে যাবো, কোনো অসুবিধা হলে আমরা মিস্ত্রি কোথায় পাবো এবং সার্ভিস করব কি করে, কোনো ভয় নেই, ভয়ের চিন্তা আমরা বলছি না, চিন্তা করবেন না। প্রত্যেককে বলবো আমাদের এই গাড়ি যদি নিতে চান সার্ভিসের কোনো ভয় নেই, আমাদেরকে ফোন করবেন সময় মতন, ফোন করলে আমাদের মিস্ত্রি পাঠিয়ে দেবে। তো এই গাড়িতে মাটি হবে না অনেকে বলেছে, তো কিভাবে মাটি করতে হবে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন আমরা কিভাবে চ্যালেঞ্জের মুখে মাটি, চ্যালেঞ্জের মুখ নিয়ে আমরা মাটি করছি, দেখুন।
তো যারা দেখছেন, তো আবার ওনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে আমরা আসছি। তো আমরা আরও আশা করি আমরা নতুন নতুন ভিডিও আমরা আনার জন্য চেষ্টা করব। তো সবাইকে আমরা বলছি যে আমাদের চ্যানেলটা যারা দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।